জয় হিন্দ প্রিয় বন্ধু, আজকের টপিকটা হচ্ছে বন্ধুরা ইন্ডিয়ান Army Portar. দেখো যেসব ভাইরা আমার পোর্টার আর্মি র্যালিতে সিলেকশন হতে পারেনি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা। এবং দেখো এই যে একটা নোটিশ ভাইরাল হচ্ছে, এই নোটিশটা সঠিক কি সঠিক না এ টু জেড ভাই চর্চা করে দেবো। তো সর্বপ্রথম বলছি বন্ধুরা, দেখো আদার্স যে ফোর্সগুলো আছে B S F, C R P F, I T B P, Assam Rifle, Indian Army, যেসব ফোর্সগুলোর ভ্যাকান্সি বের হয় সেই সব ফোর্সের কিন্তু কোনো ডেট থাকে না যে তোমার এই টাইমে তোমার র্যালি হবে, এই টাইমে হবে না, কোনো ডেট থাকে না। কিন্তু একটা জিনিস, এই পোর্টার পোর্টার আর্মি র্যালির একটা সিজন আছে, সিজন কেন ভাই এগুলো ছ মাসের জন্য কন্ট্রাক্ট চালু নেয়, ঠিক আছে? কিন্তু এইসব জিনিসের একটা সিজন আছে, সিজন যেমন তোমার আম কাঁঠাল, তারপর সবজির একটা সিজন হয়, সেরকম কিন্তু আর্মির পোর্টার পোর্টার আর্মি র্যালি কিন্তু একটা সিজন। যেমন তোমার পোর্টার আর্মি র্যালি প্রত্যেক বছরই তোমার February, March, April, April, May, June এইসব মাসের কিন্তু মধ্যে কিন্তু কমপ্লিট করে দেয় পোর্টার আর্মি র্যালিতে, কিন্তু ডিসেম্বর তোমার ডেট এক্সপায়ার হয়ে যায়, ঠিক আছে? তারপর তোমার কি হয়, আবার পরের বছরে আবার কি হয়, আবার February, March, April, May, June ওর মধ্যে তোমার ভ্যাকান্সি এসে কমপ্লিট করে দেয়। সেই র্যালিগুলো কিন্তু অনেক জায়গায় হয়, জম্মু কাশ্মীরে হয়, শিলিগুড়িতে হয় দুই জায়গাতে, যেমন শিলিগুড়িতে এই বছর দু জায়গাতে হলো, গত বছর এক জায়গাতে হয়েছিল। তারপরে হিমাচল প্রদেশে হয়, লাদাখে হয়, তারপর অরুণাচল প্রদেশে হয় ভাই, ঠিক আছে, সিক্কিমে হয়। তো একটা জিনিস দেখো বন্ধুরা, যাদের সিলেকশন হয়নি ভাই, তোমরা আদার্স কোনো কিছু কাম ধান্দা করে নাও, কেননা তোমাদের এখন র্যালি কোনো কিছু র্যালি হবে না, ঠিক আছে? আর র্যালি যদি কোনো কিছু জায়গাতে হয় তো আমি আপডেট দিয়ে দেবো, কিন্তু হবে না একদম একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট আদার্স কোনো জায়গায় কিন্তু র্যালি হবে না, ঠিক আছে? যারা বসে আছো ইন্তজার করছো যে দাদা আর কি র্যালি হবে, তো দেখো আর র্যালি তোমাদের হওয়ার একদম একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট চান্স নাই, এক পার্সেন্ট চান্স, ঠিক আছে? এক পার্সেন্ট ভাই ভুলে যাও, ঠিক আছে? ওটা কিসমতের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো দেখো যাদের এখনো যাদের সিলেকশন হয়ে গেছে বেস্ট অফ লাক, আর যাদের সিলেকশন হয়ে এখনো জয়েনিং হয়নি, তোমাদের জয়েনিং কেন হচ্ছে না ভাই? একটা জিনিস দেখো, সিক্কিমের ওইদিকে ভাই বান বন্যার জন্য তোমাদের যাওয়ার রাস্তা তো রাস্তা ঠিক নেই ভাই, ঠিক আছে? সেই জন্য তোমাদের জয়েনিংটা হচ্ছে না, তোমাদের জয়েনিং কিন্তু জলদি হয়ে যাবে, ঠিক আছে? টেনশন নাই। আর যাদের ভাই জয়েনিং এর পরে যাদের নাম ধরো সিলেকশন হওয়ার পর নাম যাদের যাদের জয়েনিং না হবে, তোমাদের কিন্তু ওয়েটিং এ থেকে দেবে, ওয়েটিং ওয়েটিং লিস্টে, ঠিক আছে? ধরো কোনো ছেলে জয়েনিং করলো না, ঠিক আছে, তো সেখানে তোমাকে ভোট দেবে। এবার এখানে কিরকম হয়েছে, যেমন বাগেরকোট শিলিগুড়িতে এখনো মনে হয় জয়েনিং হয়নি, ঠিক আছে? তো একটা জিনিস শোনো, যাদের জয়েনিং হয়নি এক একজনের দুই জায়গাতে ফিট হয়েছে। এবার একটা ছেলে যে মানে যে দু জায়গায় ফিট হয়েছে সে কি কি ভাবছে যে আমি এখানে জয়েনিং হয়ে যাবো বা এখানে, যেখানে এখন যে কোনো এক জায়গাতে যেখানে আগে জয়েনিং হয়ে যাবে। তো সেই সময় কি হয়, ও ধরো দু জায়গাতে ফিট হয়েছে, এই জায়গাতে জয়েনিং করলে এই যে এই জায়গাটা ভ্যাকান্সিটা ফাঁকা চলে গেল। এবার কে ওখানে ঢুকবে, যে ওয়েটিং লিস্টে থাকবে, যে ওয়েটিং এ পড়ে থাকবে না, তাদের কিন্তু ওখানে ফোন করে কিন্তু ডেকে নেবে। তাই ভাই যাদের ওয়েটিং আছে তারা কিন্তু একদম ফোন ঠিকঠাক ভাবে তুলবে। আর শিলিগুড়ি, শালগড়া এইসব যারা আছে না, যাদের এখন জয়েনিং হয়নি ভাই, জয়েনিং তোমাদের জলদি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? টেনশন করার কোনো দরকার নেই, ঠিক আছে? জয়েনিং তোমাদের হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে? আর সিক্কিম বালাতে তো জয়েনিং হয়ে গেছে, সব ফোন করে সব ছেলে পেলে, অনেক ছেলে সিলেকশন হয়েছে ভাই। আমার কাছে অনেক ছেলেই ভাই সিলেকশন হয়েছে ভাই, মোটামুটি ধরো এখন পর্যন্ত আমার কাছে ডাটা এসছে ভাই, ঠিক আছে, তিনশো প্লাস ছেলে আমার কাছে কিন্তু বাস ছবি পাঠিয়েছে ভাই, ঠিক আছে। এইসব নিয়ে ভাই ভিডিও টাইম পাই না ভাই আনতে, ঠিক আছে, একদিন আনবো তোমাদের সামনে, ঠিক আছে। তো তিনশো প্লাস ছেলে সিলেকশন হয়েছে কোথায় জানো, এই আমার ভিডিও দেখে ভাই, ঠিক আছে। আদার্স অনেক ছেলে সিলেকশন হয়েছে, কিন্তু বাস একটা জিনিস কি জানো, সবার কন্ট্যাক্ট নাই, ঠিক আছে, কিন্তু যাদের সঙ্গে আমার কন্ট্যাক্ট আছে তার মধ্যে তিনশোটা ছেলে আমাকে কিন্তু ভাই জানিয়েছে, ঠিক আছে, যে দাদা আমাদের সিলেকশন হয়ে গেছে, আমরা জয়েন হয়ে গেছি। এবং অনেক ছেলে সিলেকশন হয়ে গেছে কিন্তু জয়েনই হয়নি, যেমন শালগোড়া, তারপরে তোমার বাগড়াকোট, ঠিক আছে। তো ভাই দেখো টেনশন নেওয়ার কোনো দরকার নেই, চ্যানেলের সঙ্গে যদি জুড়ে থাকো না, লাইফে বাস কিছু একটা হবে ভাই, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে। West Bengal Study, ঠিক আছে, নাম যেমন কাম তেমন, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তো দেখো ভাই, যাদের বয়স আছে আদার্স ফোর্সের জন্য তোমরা পড়াশোনা করো, আর যাদের ধরো বয়স টয়স নেই তো তোমরা এটার জন্য ইন্তজার করতে পারো, আদার্স তোমরা খেতে পারো, কাম টাম করে নাও এখন পর্যন্ত, ঠিক আছে, যখন র্যালি আসছে। আর র্যালি যখন আসবে তার এক মাস আগে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো, কি কি ডকুমেন্টস লাগবে কি লাগবে না, এ টু জেড ভাই, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। যেমন এই খাপ বানিয়ে দিয়েছিলাম আগে থেকেই, দু মাস তিন মাস আগে থেকেই, ঠিক আছে, সেরকম সেম কিন্তু বানিয়ে দেবো, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তো বাস তোমাদের সবাই খেয়াল রাখবে, ঠিকঠাকভাবে চলো বন্ধুরা রাস্তাঘাটে, ঠিক আছে। আর এখন যা পরিস্থিতি ভাই দেখতে পাচ্ছ, কম্পিটিশনের যুগ, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে কাট অফ, ষাট থেকে চলে যাচ্ছে আশি। ভাই এসএসসিডির রেজাল্ট তোমরা দেখেছো ভাই, এসএসসিডির রেজাল্ট ভাই যে কাট অফ গেছে না, এই কাট অফ ভাই ফাইনাল ম্যাচ লিস্টে সবাই চাকরি পেয়েছে গত বছর, সেই কাট অফ এবছর ফিজিক্যালে গিয়েছে। তাহলে দেখতে পাচ্ছ কম্পিটিশন দিনে দিনে কোথায় যাচ্ছে। আর রাজ্যের অবস্থা তোমরা জানোই, রাজ্যের অবস্থা ভাই তো আমাকে তো ভাই ও মাথা খারাপ, রাজ্যের রাজ্যের অবস্থা এত খারাপ হয়ে গেছে, আমাদের রাজ্যে তো একদম সব থেকে বেকার ভাই, সব থেকে একদম বেকার, ঠিক আছে, একদম সব থেকে বেকার একদম। আদার্স স্টেট দেখছো, বিহার ইউপি দেখো কত সুন্দর ভাই রিক্রুটমেন্ট হচ্ছে, কত প্রসেস কত সুন্দর চলছে। আর আমাদের রাজ্যের কথা বলতে হবে না ভাই, শুধু ইউটিউব একটা প্ল্যাটফর্ম, নাহলে আমার মুখে যেন কোথাও কি বেড়ে যেত এখন ভাই বলা মুশকিল, ঠিক আছে। তো ভাই বেশি কথা বাড়িয়ে না, বেশি কথা না বাড়িয়ে বাস নিজে নিজে ফোকাস করো, যার বয়স আছে তারা জিজান লাগাইতে পড়াশোনা করো, ঠিক আছে। আর যাদের বয়স টয়স হারিয়ে গেছে তারা ভাই আদার্স কাম টাম করো। পোর্টার আর্মি র্যালি কিন্তু দু হাজার পঁচিশে আবার হবে, মানে আর বেশি দিন না, ছ মাস পর আবার কিন্তু তোমাদের র্যালি কবে কি হবে সব কিছু বলে দেবো, টেনশন নাই, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। আর এটুকু আপডেট ছিল বন্ধুরা, আদার্স যেসব র্যালি ফ্যালি বেরোচ্ছে সব ফেক, ঠিক আছে। যখন যদি বের হয় তো বলে দিলাম কি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট চান্স নাই, এক পার্সেন্ট চান্স কিসমত, ঠিক আছে। তো ভাই দেখো সব জিনিসের সিজন থাকে, বলে দিলাম, যেমন আম কাঁঠালের সিজন তেমনি পোর্টার আর্মি র্যালির সিজন, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। তো আপনাদের জয় হিন্দ, বন্দে মাতরম।